আওয়ামী লীগের উপর যে সন্ত্রাস বিরোধী আইনের যে নিষেধাজ্ঞাটা, কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞাটা জারি করা হয়েছে, সেই নিষেধাজ্ঞাটা তুলে নিতে হবে।
বাংলাদেশে যেই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এগুলির ব্যাপারে উদ্বেগ জানিয়েছে, সেই সঙ্গে আওয়ামী লীগের কার্যক্রম নিয়েও তারা তাদের শঙ্কার কথা জানিয়েছে। সঞ্জয় দে যদি এই চিঠির ব্যাপারে একটু বিস্তারিত বলতেন আমাদের।
এই চিঠিটা আসলে এক ধরনের ফলো আপ, মানে প্রধান উপদেষ্টা যখন জাতিসংঘে গিয়েছিলেন তখন উনি কয়েকটি মানবাধিকার সংগঠন, শুধু মানবাধিকার সংগঠন না, এর সঙ্গে কিছু ব্যক্তিগত পর্যায়ের ব্যক্তিত্বদের আমরা দেখেছি, যাদের নিয়ে উনি একটা বৈঠক করেছিলেন। এটা সম্ভবত উনত্রিশে উনত্রিশে সেপ্টেম্বর বা সাতাশ সেপ্টেম্বর এরকম একটা সময় একটা হোটেলে বৈঠক করেছিলেন এবং তখন বলা হয়েছিল প্রেস উইং এর পক্ষ থেকে যে এটা হচ্ছে মানবাধিকার সংগঠনগুলো, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক এবং মানবাধিকার সংগঠনগুলো বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি বা অন্তর্বর্তী সরকারের কার্যক্রম নিয়ে উচ্ছ্বসিত এবং তাদের এক ধরনের সমর্থনের প্রকাশ হিসেবে এই বৈঠকটা হয়েছে বলে সে সময় বলা হয়েছিল। তো আমরা হিউম্যান রাইটস ওয়াচের যে ওয়েবসাইট, সেটায় আজ একটা খোলা চিঠি দেখতে পেলাম, যে চিঠিতে হচ্ছে ছয়টা সংগঠন, তারা হচ্ছে তারা বলছে যে ওই আলোচনার ফলো আপ হিসেবে তারা এই খোলা চিঠিটা দিয়েছে। ইন্টারেস্টিং জায়গাটা হচ্ছে যে এই খোলা চিঠিতে কয়েকটা বিষয় আছে। একটা হচ্ছে যে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যেসব বিচারগুলো চলছে সেই সব বিচার সম্পর্কে এক ধরনের বক্তব্য দেওয়া হয়েছে। সেখানে সামরিক বাহিনীর কর্মকর্তাদেরকে, মানে সামরিক বাহিনীকে সহযোগিতা করতে বলা হয়েছে বেসামরিক প্রশাসনকে। এই এই বিষয়গুলো আছে, এটা একটা পার্ট। কিন্তু মানে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে এখানে আহ পরিষ্কারভাবে বলা হচ্ছে যে নির্বাচন, আগামী নির্বাচন যেটা হতে মানে হওয়ার কথা, সেখানে আওয়ামী লীগের উপর যে সন্ত্রাস বিরোধী আইনের যে নিষেধাজ্ঞাটা, কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞাটা জারি করা হয়েছে, সেই নিষেধাজ্ঞাটা তুলে নিতে হবে। এবং এখানে জাতিসংঘের প্রতিবেদনের উদ্ধৃতিও দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে বিপুল সংখ্যক জনগোষ্ঠী, একটা বড় সংখ্যক জনগোষ্ঠী, মানে শব্দটা ওরা এভাবেই বলছে, সেই জনগোষ্ঠীর রাজনৈতিক যে অধিকার, সেই অধিকারের অধিকার থেকে যদি বঞ্চিত না করতে হয় তাহলে অবশ্যই আওয়ামী লীগের নির্বাচনে মানে মানে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। মানে রাজনৈতিক কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া মানেই হচ্ছে আওয়ামী লীগ স্বাভাবিক প্রক্রিয়ায় রাজনীতিগুলো করবে এবং সে নির্বাচনে অংশ নিতে পারবে, এটাই হওয়ার কথা আর কি। এইসব জায়গাটা একটা বড় অংশ জুড়ে আছে এবং মানে খুব মজার বিষয় হচ্ছে যেই সংগঠনগুলো, মানে ছয়টা সংগঠন এখানে এই বিবৃতিটা দিল আর কি, সেই ছয়টা সংগঠনকেই আমরা দেখতে পাচ্ছি যে এরা মূলত আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের খুবই ঘনিষ্ঠ বলে পরিচিত আর কি। তো ঘনিষ্ঠ, আমি যদি আপনাকে একটু মানে আমি জাস্ট এখনই শেষ করে দিচ্ছি, আমি জাস্ট ঘনিষ্ঠতার ব্যাপারটা আপনাকে যদি একটু উল্লেখ করে বলি আর কি, সেটা আপনি দেখবেন যে এখানে তো হিউম্যান রাইটস ওয়াচ আছেই। আমরা দেখবো যে পাঁচ আগস্ট পরবর্তী যখন ইউনূস সরকার ক্ষমতা গ্রহণ করলো, তখন কিন্তু হিউম্যান রাইটস ওয়াচের প্রথম দিককার আপনি যদি বিবৃতিগুলো দেখেন, সেখানে কিন্তু অনেক ধরনের সাজেশন দেওয়া হচ্ছে কি করে সংস্কার প্রক্রিয়া আগানো হবে বা নেওয়া উচিত সরকারের, এটা একটা বড় সুযোগ তৈরি হয়েছে ইত্যাদি ইত্যাদি নানান ধরনের। প্রথম দুই তিন মাস আমরা এই ধরনের বিভিন্ন বিবৃতি হিউম্যান রাইটস ওয়াচের পক্ষ থেকে পেয়েছি। পরবর্তী জায়গায় অন্তত এই বছরের শুরু থেকে আমরা কিন্তু সেই বিবৃতির ভাষায় এক ধরনের পরিবর্তন দেখতে পাচ্ছি। তারপর আমরা ধরে নিতে পারি যে হচ্ছে যে প্রথম দিকের আসলে সরকারের সমর্থক বা সরকার মানে সরকার নিয়ে উচ্ছ্বসিত একটা সংগঠনই হিউম্যান রাইটস ওয়াচ ছিল আর কি। এর বাইরে মানে যে পাঁচটা সংগঠনকে আপনি দেখবেন, আমি যদি একটু নাম বলি, যে সেখানে সিভিক আছে নামে একটা সংগঠন আছে, সেই সংগঠন কিন্তু হচ্ছে যে আপনি দেখবেন যে আমি যদি মনে করতে পারি দু হাজার চব্বিশ সালের তিরিশে সেপ্টেম্বর তারা একটা তাদের ওয়েবসাইটে আমি একটা বিবৃতি দেখেছি যেখানে আসলে খুব উচ্ছ্বসিত প্রশংসা করা হয়েছে ইউনূস সরকারকে নিয়ে এবং বলা হচ্ছে যে এটা একটা অভাবিত সুযোগ তৈরি হয়েছে, এরকম মানে তাদের অবস্থানটা ছিল। এর বাইরে খুবই ইন্টারেস্টিং জায়গাটা হচ্ছে যে আপনি দেখবেন যে গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কে যে বৈঠকটা হয়েছিল সেই বৈঠকে আমরা দেখতে পেয়েছি যে টেক গ্লোবাল ইনস্টিটিউট একটা সংস্থা আছে, যেই সংস্থাটা নির্বাহী পরিচালক হচ্ছেন মানে আমরা সবাই একভাবে তাকে চিনি, জুলাই আন্দোলন খুবই মানে মানে উল্লেখযোগ্য সংগঠক হিসেবে পরিচিত, তিনি হচ্ছেন শাবনাজ রশিদ দিয়া, উনি হচ্ছেন এটার এখন নির্বাহী পরিচালক। এবং এই এই প্রতিষ্ঠানটার আপনি বোর্ড পরিচালকের দায়িত্বে কিন্তু এর আগে ছিলেন এখনকার উপদেষ্টা আসিফ নজরুল, তার স্ত্রীর বোন নোভা আহমেদ কিন্তু এই বোর্ড পরিচালক ছিলেন এই গত বছর পর্যন্ত আর কি। তার মানে এইটা খুবই, এবং আপনি দেখবেন যে সম্প্রতি ডেইলি স্টারের সঙ্গে তারা একটা মিলে জুলাই আন্দোলনের গণহত্যার উপর তারা একটা যৌথ একটা ডকুমেন্টারি করেছে, মানে ফলে এটা একেবারেই আমি বলবো যে হচ্ছে যে মানে জুলাই এবং ডক্টর ইউনূসের একদম ঘনিষ্ঠ যে অংশটা, সেই অংশটার প্রতিনিধিত্বকারী দিয়া হচ্ছে এটার এখন দায়িত্বে আছেন আর কি, মানে সেই জায়গা থেকে এটা খুবই পরিচিত সংগঠন। আরেকটা দেখবেন যে হচ্ছে যে Robert F Kennedy human rights, এই সংগঠনটাও কিন্তু এই ছয়টা সংগঠনের মধ্যে আছেন, যার প্রেসিডেন্ট হচ্ছেন কেরি কেনেডি। কেরি কেনেডি কিন্তু হচ্ছে যে মানে একদম প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থক, এবং তিনি কিন্তু দু হাজার তেইশ সালে, আমি যতদূর মনে করতে পারি দু হাজার তেইশ সালে ইউনূস বিরুদ্ধে যখন মামলাগুলো চলছিল তখন যে বিবৃতি দেওয়া হয়েছিল ইন্টারন্যাশনাল যে ফিগার বিভিন্ন যে বিবৃতিটা দেওয়া হয়েছিল, সেইটার মধ্যেও কিন্তু কেরি কেনেডি কিন্তু হচ্ছে যে এই বিবৃতিতে তাদের একজন ছিলেন। এবং পরবর্তী সময় পাঁচ আগস্ট পরবর্তী সময় কিন্তু কেরি কেনেডি বিভিন্ন সময় মানে বিভিন্ন না একবার বাংলাদেশে এসেছেন, তিনি যে আয়নাঘর বলে যেগুলো সরকারি ভাষায় বলা হয়েছে সেগুলো পরিদর্শন করেছেন এবং এরপরে আমেরিকা ফিরে গিয়ে তিনি এটার উপরে এক্স হ্যান্ডেলে লেখালেখিও করেছেন। এই সব মিলে আমরা আপনার যদি আপনি যদি আমি যদি বলি এখানে আরেকটা হচ্ছে ফোর্টিফাই রাইটস নামে যে সংগঠন, সেই সংগঠনও কিন্তু এই ছয়টার মধ্যে আছে, যারা হচ্ছে আপনি দেখবেন যে রাখাইনে যে করিডোর ইস্যুটা, করিডোর যে প্রস্তাব, সেই প্রস্তাবটা কিন্তু আসলে ফোর্টিফাই যে হচ্ছে যে রাইটস যে অর্গানাইজেশনটা তাদের পক্ষ থেকে প্রথম তোলা হয়েছিল, তারপর এটাকে মানে সরকারের জায়গা থেকে এইসব বিষয়ে আলোচনাগুলো হয়েছে। ফলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ছয়টা সংগঠন, যেই ছয়টা সংগঠন আসলে খুবই আহ আমি বলবো যে অন্তর্বর্তী সরকারের মিত্র সংগঠন, আন্তর্জাতিক সংগঠন, তাদের পক্ষ থেকে যখন এখন বলা হচ্ছে যে এই নির্বাচনটা বা হচ্ছে আওয়ামী লীগের উপর রাজনৈতিক কার্যক্রমের উপর নিষেধাজ্ঞাটা তুলে নেওয়া উচিত, তুলে নিতে হবে, এরকম আহ্বান জানাচ্ছে, সেইটার মধ্যে আমার মনে হয় যে একটা বিশেষ তাৎপর্য আমরা আহ মানে দেখতে পাই, লক্ষ্য করতে পারি। এবং এটা আসলে আমি একভাবে বলবো যে বা মনে করতে চাই যে এইটা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিদেশি মিত্রদের যে অংশটা, সেইটার এক ধরনের শিফট হিসাবে আমি এটাকে একভাবে বিচার করতে চাই।
এটা কি ইউটার্ন বলতে পারি?
এটাকে ইউটার্ন আমি বলবো না, আমি বলবো যে হচ্ছে যে হয়তো রিয়েলাইজেশন, হ্যাঁ মানে আন্তর্জাতিক সংগঠনগুলো যেই ধরনের তথ্য পাচ্ছিল বা যেই ধরনের মানে ধারণা বা স্বপ্ন তারা দেখছিল, বাস্তবতার সঙ্গে গত চোদ্দ মাসে হয়তো সেইগুলোর বাস্তবতার মিল তারা হয়তো খুঁজে পায়নি। ফলে আমি আসলে মানে ওইভাবে ইউটার্ন শব্দটা ব্যবহার না করে আমি বলতে পারি যে হচ্ছে যে হয়তো এক ধরনের রিয়েলাইজেশনের জায়গায় এইসব সংস্থাগুলো গেছে এবং সেটার একটা রিফ্লেকশন হয়তো আমরা দেখতে পাচ্ছি।
জি, দস্তগীর জাহাঙ্গীর, আপনি আরো ঘনিষ্ঠভাবে কাজ করছেন, আপনার বিবেচনায় কি, আপনার পর্যবেক্ষণটা কি, কেন হঠাৎ করে এই মানবাধিকার সংগঠনগুলো বা এই সংগঠনগুলো যারা এতদিন পর্যন্ত একেবারে ব্লাইন্ড চেক দিয়ে দিয়েছিল ডক্টর ইউনূসকে, তারা কেন শিফট করছে?
ধন্যবাদ আপনাকে আপনার এই অনুষ্ঠানে আমাকে সংযুক্ত করার জন্য ওয়াশিংটন ডিসি থেকে। আমি শুরু করব দুইটি শব্দ দিয়ে। আমার সহ আলোচক যে কথাগুলো বললেন এর সাথে আমার একদমই কোনো দ্বিমত নেই, এবং বিশেষ করে Civicus committee for protection protect journalist, এই আমি ওদের সাথে খুব ঘনিষ্ঠভাবে আমিও কাজ করি, এই কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট। উনি উনি এই যে সংগঠনগুলোর কথা বলছেন, আমাদের মনে হয় আমাদের দর্শক শ্রোতাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট একটা কাজ হলো, কারণ আমি এখন যেটা বলবো এটা সেখানে লিঙ্ক করা যাবে। কিভাবে লিঙ্ক করা যায় দেখুন, এটা আসলে যদি না আমরা ওই বারোটা যে পয়েন্ট ওনারা তুলে ধরেছেন সেখান থেকে আমি একটা পয়েন্ট আপনাদেরকে বাংলায় পড়ে শোনাবো, কিন্তু তার আগে আমি বলতে চাই যে আসলে এটা মাছ দিয়ে শাক ঢাকার মতন অবস্থা, কারণ ইউনূসকে রক্ষা করার জন্য এই ফলো আপ, কারণ এই চিঠির প্রথমেই উল্লেখ করা হয়েছে যে আপনার সাথে যে মিটিং হয়েছিল ইন্টারন্যাশনাল গ্রুপগুলো, এটা কিন্তু আমার সহ আলোচক বলেছেন যেটা খুব প্রণিধানযোগ্য, যেটা খুব ইম্পর্টেন্ট। অতএব এটা অনেকটা রবার্ট ক্লাইভের মতন নবাবকে বলছে এখন আপনার কি করতে হবে, এখন আপনার যে কাজগুলো করতে হবে সেই কাজগুলোর মধ্যে আর খুব ইম্পর্টেন্ট ওই পয়েন্টগুলোতে যাওয়ার আগে ওনারা বলছেন যে রোহিঙ্গা ইস্যুতে আপনি আমাদেরকে কথা দিয়েছিলেন, যে আমাদেরকে কথা না বলেছিলেন যে তাদের একমাত্র ব্যবস্থা হবে তাদেরকে তাদের নিজ দেশে ফেরত পাঠানো, কিন্তু এটা সম্ভব নয়, এটা হলো সারমর্ম। তার অর্থ হলো আকার ইঙ্গিত আবার বলছে যে রোহিঙ্গা সম্বন্ধে আপনাদের বাংলাদেশের বা আপনাদের কোনো যদি ধারণা থাকে তাদেরকে ওই দেশে ফেরত পাঠানো, ওইটা ভুলে যান, আমরা যেই রেসিপি আপনাকে দিচ্ছি সেটাই ফলো করতে হবে। আলটিমেটলি সেই কথাগুলো বলার জন্যে এই চিঠিটা তৈরি। এখানে আমি এই চিঠির অনেকগুলো অংশই পড়তে পারি, কিন্তু সময়ের অভাবে আমরা সেটা করব না। কিন্তু মৌলিক বিষয়টা হলো ইউনূসকে তার বন্ধুরা রক্ষা করার জন্য একটি চিঠি ওপেন করে দিলেন এবং সেখানে ওই চিঠির সম্পূর্ণটাই উনার প্রশংসা করা হচ্ছে। ওনাকে বলা হচ্ছে যে এদেরকে গ্রেফতার করো, এদেরকে বিচার করো, ওদের আর্মির সহযোগিতা নাও, কিন্তু পুলিশ হত্যার কথা বলা হয়নি। আবার তিন হাজার পুলিশকে যে পুলিশ অফিসারদেরকে হত্যা করা হলো সেটার যে ইন্ডেমনিটি এবং আরো একটা অনৈতিক এবং বিশ্বব্যাপী এটা অনৈতিক এই যে তথাকথিত জুলাই সনদ, যেটার কোনো ভিত্তি নেই, সেসব কিছু নিয়ে কিন্তু এখানে কোনো কথা নেই যে আপনি আপনার কাজ হলো একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে এনে সেখানে নির্বাচন দিয়ে দ্রুততম সময়ে নির্বাচিত সরকারের কাছে। এই চিঠিটার আমার কাছে মনে হচ্ছে যে ইউনূসকে তারা আজীবন এক ক্ষমতায় দেখতে চাচ্ছে বা পাচ্ছে, সেইটার জন্য বলতে গিয়ে এই ঢাক ঢাকনাটা ঢাকলেন এখানে যে আওয়ামী লীগের যে বাংলাদেশে আওয়ামী, সে আওয়ামী লীগ করুক আর না করুক, এই তার নাম দিয়ে যে আওয়ামী লীগদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, জলে স্থল জলে বিলে খালে বিলে বলবো আর কি, খালে বিলে সব জায়গায় মানুষের লাশ পাওয়া যাচ্ছে মাছের বদলে, এই বিষয়গুলোকে কভার করার জন্য উনি বলেছেন, ওনারা বলেছেন এই সংগঠনগুলো সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমের উপর আরোপিত ব্যাপক নিষেধাজ্ঞা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই আইন মত প্রকাশ, সমাবেশ, সংগঠনের স্বাধীনতাকে অযথা, শব্দটা বলা হচ্ছে অযথা সীমিত করা হচ্ছে। কিন্তু আমার কথা হলো যে সমাবেশ সংগঠনের স্বাধীনতাকে যথাযথভাবেও নিষিদ্ধ করা যায় না, কোনো উপায়ই নিষেধ, কারণ এটা মানুষ, মানুষের দেশ, মানুষ কথা বলার রাইট আছে, তার প্রতিবাদ করার রাইট আছে। রাজনীতি, আমি যখন দোকান খুলেছি নরসুন্দরের, তখন তো আমার কাজটা হলো চুল কাটা, তাই না? তা আমার যদি চুল কাটা এই রাজনীতি বাংলাদেশ আওয়ামী লীগ সহ যে কোনো রাজনৈতিক দল যখন রাজনৈতিক দল হিসাবে কাজ করে তখন তাদের কাজ হলো রাজনীতি করা, সেটা তো আপনি প্রতিহত করতে পারেন না। এই বিষয়টা তারা বলাতে যে কাজটা হয়েছে, অনেকের কাছে এটা খুব আরেকটা মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে আমি দস্তগীর দেখছি। আর কারণটা হলো যে তারা দেখতে তারা বলতে চাচ্ছে যেমন কিছুদিন আগে ওরা যে ওরা যে অনেকটাই যে একে অপরের সম্পূরক, সেটা হলো ডক্টর ইউনূসও কিছুদিন আগে বলল আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে।